একাদশ শ্রেণীতে যারা ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন তাদের নির্বাচিত হওয়ার পর থেকে কলেজে চূড়ান্ত ভর্তি হওয়া পর্যন্ত কি কি করতে হবে, কলেজে চূড়ান্ত ভর্তির জন্য কত টাকা ফিস লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে এবং এই সকল ডকুমেন্টস আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, এই সবগুলো বিষয়ের বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কোনো একটি কলেজে নির্বাচিত হয়েছেন বা সিলেকশন পেয়েছেন তাদেরকে প্রথমেই নির্দিষ্ট তারিখের মধ্যে অনলাইনে 335 টাকা জমা দিয়ে ভর্তি নিশ্চয়ন করে নিতে হবে। ভর্তি নিশ্চয়নের জন্য আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে উপরে I button থেকে দেখে আসতে পারেন। এই ভিডিও থেকে আপনারা আপনাদের নিশ্চয়ন করে ফেলুন। নিশ্চয়ন করার পর আপনাকে নির্দিষ্ট অনলাইন পোর্টাল থেকে, মানে এক্সআই ক্লাস অ্যাডমিশনের পোর্টাল থেকে নিশ্চয়নের একটি কপি ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে এবং এই কপিটি আপনাকে চূড়ান্ত ভর্তির সময় কলেজে জমা দিতে হবে। নিশ্চয়নের এই কপিটি অনলাইনে এখনও অ্যাভেলেবল হয় নাই, কারণ দ্বিতীয় ও তৃতীয় ধাপে আবেদন এখনও বাকি এবং যারা মাইগ্রেশনের জন্য বিবেচিত হবে তাদের কিন্তু কলেজ পরিবর্তন হওয়ারও একটা চান্স রয়েছে। তাই এই কপিটি এখনও অনলাইনে অ্যাভেলেবল করা হয় নাই। তবে আপনারা চূড়ান্ত ভর্তির পূর্বেই এই কপিটি আপনাদের নির্দিষ্ট পোর্টালে পেয়ে যাবেন। একাদশ শ্রেণীতে চূড়ান্ত ভর্তি কার্যক্রমের সময়সীমা নির্ধারণ করা হয়েছে 15 জুলাই 2024 থেকে 25 জুলাই 2024 পর্যন্ত। উক্ত সময়ের মধ্যেই আপনাদের চূড়ান্ত ভর্তি কার্যক্রম শেষ করে নিতে হবে। এখন আমরা দেখে নিই চূড়ান্ত ভর্তি হওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। চূড়ান্ত ভর্তি হওয়ার জন্য আপনাকে একটি ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে। আপনার কলেজের ভর্তি কার্যক্রম যদি অনলাইনে হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কলেজের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে একটি online admission form fill up করে সেই ফর্মের প্রিন্ট কপি নিতে হবে এবং এই ফর্মটি আপনি কলেজে জমা দিতে হবে। আর আপনার কলেজের ভর্তি কার্যক্রম যদি অফলাইনে হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কলেজ থেকে একটি ভর্তি ফর্ম দেওয়া হবে, সেই ফর্ম আপনি আপনার তথ্য দিয়ে পূরণ করবেন এবং সেই পূরণকৃত ফর্মটি কলেজে জমা দিবেন। 2 নম্বরে লাগবে আপনার এসএসসি বা সমমান পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও ফটোকপি 2 কপি। আপনি যেই প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ করেছেন সেই প্রতিষ্ঠান থেকে আপনি আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টটি সংগ্রহ করবেন এবং 2 কপি ফটোকপি করে রাখবেন। যেহেতু আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপিটি কলেজে ভর্তির সময় জমা দিয়ে দেবেন, আপনি কিন্তু আর 2 বছরের মধ্যে মানে এইচএসসি পাশ করার পূর্বে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টটি আর হাতে পাবেন না। কিছুদিন পর দেখবেন আবার উপবৃত্তির জন্য ফর্ম দিবে বা উপবৃত্তির আবেদন করার ক্ষেত্রে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি লাগবে অথবা আপনার অন্য কোনো প্রয়োজনে একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি লাগতেই পারে। সেক্ষেত্রে আপনি আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি অতিরিক্ত কয়েক কপি করে আপনার নিজের কাছে রাখবেন, যেন পরবর্তী প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারেন।
3 নম্বরে লাগবে আপনার এসএসসি বা সমমান পরীক্ষার মূল প্রশংসাপত্র ও ফটোকপি 2 কপি। আপনি যেই প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করেছেন সেই প্রতিষ্ঠান থেকে আপনি আপনার প্রশংসাপত্র সংগ্রহ করবেন। একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং প্রশংসাপত্র আপনি আপনার প্রতিষ্ঠান থেকে গিয়ে একসাথেই সংগ্রহ করতে পারেন। 4 নম্বরে লাগবে এসএসসি বা সমমান পরীক্ষার অ্যাডমিট ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি 2 সেট। আপনি যেই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড দিয়ে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন সেই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ডের 2 সেট ফটোকপি লাগবে। 5 নম্বরে লাগবে আপনার সদ্য তোলা ছবি পাসপোর্ট সাইজ 6 কপি ও স্টাম্প সাইজ 2 কপি। কলেজ ভেদে কিন্তু ছবির পরিমাণ একটু ভিন্ন হতে পারে, আমি একটু বেশি দিয়ে রেখেছি। 6 নম্বরে লাগবে অনলাইনে ভর্তি নিশ্চয়নের প্রিন্ট কপি। অনলাইনে ভর্তি নিশ্চয়নের প্রিন্ট কপির কথা আমি ইতোমধ্যে বলে ফেলেছি। আপনি নিশ্চয়নের পর আপনার এক্সাই ক্লাস এডমিশনের পোর্টাল থেকে ভর্তি নিশ্চয়নের একটি কপি প্রিন্ট নিতে হবে এবং এই কপি কলেজে চূড়ান্ত ভর্তির সময় জমা দিতে হবে। 7 নম্বরে লাগবে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ আপনারা সবাই চিনেন, এটার আর ব্যাখ্যা দেওয়ার কিছু নাই। 8 নম্বরে লাগবে আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। 9 নম্বরে লাগবে পিতামাতার অবর্তমানে বৈধ অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যাদের পিতামাতা কেউই নেই তাদের আইনগত বৈধ অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। 10 নম্বরে লাগবে কোটায় ভর্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের কোটার প্রমাণক জমা দিতে হবে। যারা কোটায় ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন তাদেরকে কোটার প্রমাণ হিসেবে যে কোনো ডকুমেন্টস জমা দিতে হবে। ধরে নিই কোনো শিক্ষার্থী যদি মুক্তিযোদ্ধা কোটায় কোনো কলেজে চান্স পেয়ে থাকে বা মনোনীত হয়ে থাকে, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা প্রমাণ করার জন্য তাকে উপযুক্ত প্রমাণক জমা দিতে হবে। 11 নম্বরে লাগবে অনলাইনে ভর্তি ফি জমার রসিদ। প্রযোজ্য ক্ষেত্রে কোনো কলেজের যদি ভর্তি কার্যক্রম অনলাইনে হয়ে থাকে এবং ভর্তির ফিটা যদি অনলাইনে আপনি জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু টাকা জমা দেওয়ার রসিদটা মানে পেমেন্ট স্লিপটা অনলাইন থেকে প্রিন্ট নিয়ে সেটা চূড়ান্ত ভর্তির সময় জমা দিতে হবে। এবার দেখে নেই ভর্তি হওয়ার জন্য কত টাকা ফি লাগবে। ভর্তির ফিটা কিন্তু কলেজ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। আমি ভর্তি নীতিমালা মোতাবেক ভর্তির ফিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি।
এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এরিয়াতে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তারা বাংলা ভার্সনের জন্য নিতে পারবে ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য নিতে পারবে ৫,০০০ টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য নিতে পারবে ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য নিতে পারবে ৩,০০০ টাকা। জেলা শহরে যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান রয়েছে তারা বাংলা ভার্সনের জন্য নিতে পারবে ২,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য নিতে পারবে ২,০০০ টাকা। এবং উপজেলা বা মফস্বল অঞ্চলে যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান রয়েছে তারা বাংলা ভার্সনের জন্য নিতে পারবে ১,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য নিতে পারবে ১,৫০০ টাকা। যে সকল প্রতিষ্ঠান নন এমপিও অথবা আংশিক এমপিওভুক্ত তারা ঢাকা মেট্রোপলিটন এরিয়াতে নিতে পারবে বাংলা ভার্সনের জন্য ৭,৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৮,৫০০ টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য নিতে পারবে ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য নিতে পারবে ৬,০০০ টাকা। জেলা শহরে যে সকল নন এমপিও প্রতিষ্ঠান রয়েছে বা আংশিক এমপিওভুক্ত প্রতিষ্ঠান রয়েছে তারা বাংলা ভার্সনের জন্য নিতে পারবে ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য নিতে পারবে ৪,০০০ টাকা। এবং উপজেলা বা মফস্বল অঞ্চলে যে সকল নন এমপিও বা আংশিক এমপিওভুক্ত প্রতিষ্ঠান রয়েছে তারা বাংলা ভার্সনের জন্য নিতে পারবে ২,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য নিতে পারবে ৩,০০০ টাকা। এই যে আপনারা ভর্তি ফিসের চার্টগুলো দেখতে পেলেন, এই ভর্তি ফিসের চার্টগুলো ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা থেকে নেয়া। তবে কলেজ ভেদে ভর্তি ফি এর পরিমাণ একটু ভিন্ন হতে পারে। এবার চলে আসি সরকারি কলেজের ক্ষেত্রে। সরকারি কলেজের ভর্তি ফি কত হবে এ নিয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালায় স্পষ্ট কিছু বলা নেই, শুধু উল্লেখ আছে সরকারি কলেজসমূহ সরকারি পরিপত্র অনুযায়ী প্রয়োজনীয় ফি সংগ্রহ করবে। সরকারি কলেজগুলোর ভর্তি ফি এমপিওভুক্ত কলেজগুলোর মতোই হবে, বরং কিছুটা কম হতে পারে। চূড়ান্ত ভর্তি কার্যক্রমের পূর্বে প্রত্যেক কলেজই তাদের নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, যেখানে আপনারা ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। আপনারা যে যে কলেজের জন্য নির্বাচিত হয়েছেন সেই কলেজের ভর্তি বিজ্ঞপ্তি দেখে নেবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এক্ষুনি একটি লাইক দিন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।